Welcome to H Cube Training Institute. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা শিখব কিভাবে পার্ট বাই পার্ট ধাপে ধাপে ফেস মাসাজ করতে হয়। আজকের ফেস মাসাজের নাম সিক্স স্টেপ ফেস মাসাজ। তো দেখুন সিক্স স্টেপ ফেস মাসাজে কি রয়েছে। প্রথম আমরা শিখব নেক মাসাজ, দ্বিতীয় শিখব চিন বন মাসাজ এবং তারপর শিখব মাস্টেজ মাসাজ, তারপর রয়েছে আমাদের চিক মাসাজ, তারপর রয়েছে নোজ মাসাজ এবং সর্বশেষে eye and forehead massage. So let's start our today face massage class. Okay, দেখুন প্রথমে আমরা আসব আমাদের বোর্ডের মতো নেক মাসাজে। এই যে নেক মাসাজ, নেক মাসাজ শুরু করব থ্রি ফিঙ্গার দিয়ে নেক মাসাজ। দেখুন আমাদের first step massage neck massage, neck massage হয়ে গেল। নেক মাসাজের পরে আমাদের রয়েছে চিনবন, এটাকে বলা হয় চিনবন মাসাজ, চিনবন মাসাজ। তারপরে হবে আমাদের টু ফিঙ্গার দিয়ে থাম্ব এবং ইন্ডেক্স ফিঙ্গার, থাম্ব এবং ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে এই টু ফিঙ্গার দিয়ে আমাদের চিনবন মাসাজ হবে। তারপর হবে আবার মাস্টেজ মাসাজ, আমাদের ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে মাস্টেজ মাসাজ হবে, ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে। ওকে, মাস্টেজ মাসাজের পরে আমরা চলে আসব আমাদের সেই নোজ মাসাজ। নোজ মাসাজ ঠিক ইন্ডেক্স ফিঙ্গার কিংবা মিডল ফিঙ্গার দিয়ে আমরা মাসাজ করতে পারবো। তারপর রয়েছে আমাদের চিক মাসাজ, চিক মাসাজের পরে আমাদের রয়েছে ফোরহেড এবং I massage. এই যে ছয়টা ধাপ অতিক্রম করলাম, এই ছয়টা ধাপের নামই সিক্স স্টেপ মাসাজ। আমরা আবার দেখি, ওয়ান যাকে বলা হয় neck massage, two chin bone massage, three mustache massage, four nose massage, five cheek massage, six forehead and eye massage. Okay, এই হলো আমাদের সিক্স স্টেপ মাসাজ। আপনি প্র্যাকটিস করলে অবশ্যই পারবেন। আবার আমি দেখিয়ে দিচ্ছি last, one two three four five six. Okay, let's start. Okay, তো দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।